নিম্নচাপের জেরে জেলায় জেলায় টানা বৃষ্টি চলছে, আর সেই বৃষ্টির জেরে খুব একটা প্রয়োজন ছাড়া কেউই বাড়ি থেকে বেরোচ্ছেন না। আর এই সুযোগকে কেউ কেউ আবার কাজে লাগানোর জন্য নানা ফন্দি আঁটছে, মানে যাকে বলে বিনা পরিশ্রমে উপার্জন। দেবী প্রতিমার অঙ্গসজ্জায় পরানো হয়েছিল লক্ষ লক্ষ টাকার গয়না, কিন্তু রাতে পাহারাদার না থাকায় সেই সুযোগের সদ্ব্যবহার করল দুষ্কৃতী। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টির আওয়াজকে কাজে লাগিয়ে মন্দির ফাঁকা পেয়ে ঠাকুরের সব গয়না সাফ করে দেয় চোর। আর এই কাণ্ড দেখে থ গ্রামবাসীরা। কিন্তু কত বুদ্ধি আর কত বড় সাহস ভাবুন, মন্দিরে চুরি করতে একবারের জন্য হলেও হাত কাঁপল না চোরের। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টির সুযোগ নিয়ে আবারও শহরে দুঃসাহসিক চুরি। Nadia র শান্তিপুরে লাগাতার বৃষ্টির নীরবতাকে কাজে লাগিয়ে সিসি ক্যামেরা আড়াল করে তার ছিঁড়ে মন্দিরের সোনা এবং রূপোর গয়না লুট করল চোর। শান্তিপুর শহরের পাঁচ নম্বর ওয়ার্ডের পুরো স্টেডিয়াম রোড সংলগ্ন স্টেডিয়াম পাড়ায় আজ থেকে চার বছর আগে বাড়িতে প্রতিষ্ঠা করা হয়েছে জগন্নাথ দেবের মন্দির। আনুমানিক একটা নাগাদ সিসি ক্যামেরার ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে রবিবার মধ্যরাতে চোরেরা ওই মন্দিরে চুরি করতে ঢোকে। পরনে একটা হাফ প্যান্ট আর মুখে একটা মুখোশ, আর সেই বেশ ধরে CCTV ক্যামেরা খুলছে সে। প্রথমে ক্যামেরার সামনে কাপড় দিয়ে তা আড়াল করার চেষ্টা করে এবং কিছুক্ষণ পরে অপর একটা সিসি ক্যামেরার তার ছিঁড়ে ফেলে। এরপরে আর কিছু দেখা না গেলেও অনুমান করা যায় মন্দিরের এক পাশের তারের নেট কেটে প্রথমে ভেতরে প্রবেশ করে, পরে দরজায় লাগানো অ্যালুমিনিয়ামের শক্ত ছিটকিনি কেটে তালা খুলে ভেতরে এই দুষ্কর্ম চালায়। সমস্ত পুজোর উপকরণ ছড়িয়ে মূল্যবান জিনিসপত্র খুঁজতে থাকে। এরপর প্রণামী বাক্স ভেঙে তাতে যা ছিল তাও লুট করে, তবে কিছু খুচরো পয়সা রেখে যায়। যদিও জানা যায় সকাল সাড়ে সাতটা নাগাদ যখন মন্দিরে পুজোর জন্য বাড়ির মালিক উৎপলবাবু ঢোকেন মন্দিরের ভেতর, তখন দেখেন সবকিছু ছড়িয়ে ছিটিয়ে জিনিসপত্র পড়ে রয়েছে। কি বলছেন বাড়ির মালিক উৎপল দাস, শুনবো।
ভোরবেলা যখন পাঁচটার সময় উঠি মঙ্গল আরতি করার সময়, তখন উঠে দেখি যে ওইখানে কিছু কাপড় পড়ে আছে। তারপর তখন দেখে সন্দেহ হলো যে বিষয়টা কেমন কী। তারপর যখন তালা খুলতে এসে এসে দেখি যে ভেতরে সব এলোমেলো জিনিসপত্র, সব এলোমেলো হয়ে আছে। তখন আরও বিশেষ বেশি করে সন্দেহ হলো যে বিষয়টা কী দাঁড়িয়েছে। তালা খুলে উঠে এসে দেখার পরে আমি যখন এই ভগবানের দরজাটা খুলতে যাই, তখন দেখি যে তালাটা ভেঙে নিচে পড়ে আছে। তারপর টান দিয়ে খুলে দেখি যে ওই ওই পাশের গেটটা খোলা অবস্থায় পড়ে রয়েছে। আর তা খুলে দেখি যে ভগবানের এখানে সব এইসব জিনিসপত্র সব চারিদিকে ছড়ানো ছিটানো রয়েছে, এই ভগবানটা নিচে নামানো রয়েছে।
আর ভগবানের দিকে তাকিয়ে দেখি যে কোনো রকম গয়না ভগবানের গায়ে নেই। যে সমস্ত সোনা বা রূপোর গয়না ছিল সেই সোনার রূপোর গয়না নেই। তার মধ্যে ছিল জগন্নাথ এবং বলদেব এর চারটে রূপোর বালা, যার আর দুটো ইয়ে বাজুবন্ধ।
বাজুবন্ধ।
তা আনুমানিক ওজন হবে প্রায় তিনশো থেকে চারশো গ্রাম মতো আনুমানিক ওজন।
হুম হুম হুম
সেটা সঠিকভাবে আমি বলতে পারবো না, যে আনুমানিক মানে ভক্তরা তো হ্যাঁ রূপোর ভক্তরা দেয় তো, এবার কে কতটুকু দেয় সেটা আমি সঠিক বলতে পারি না।
রূপোর এগুলো। আর সোনার?
আর ভগবানের তিনটে টিপ ছিল, সেই তিনটে টিপ এটার ওজন কত সেটা আমি জানি। সেটা হচ্ছে তিনটে টিপে মিলে আমার তৈরি করা হয়েছিল চার গ্রাম ওজনের।
হুম।
এইগুলো।
আর প্রণামী বাক্সে?
আর প্রণামী বাক্সে প্রণামী বাক্স দেখি যে প্রণামী বাক্সের তালাটা ভাঙা। প্রণামী বাক্সে অন্তত আশা মানে অনুমান করা হচ্ছে অন্তত সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা ওর মধ্যে প্রণামী বাক্সের মধ্যে প্রণামী ছিল। তার কারণ হচ্ছে আমরা বছরে একবারই প্রণামী বাক্স খুলি, খুলে সেটা হচ্ছে ভগবান জগন্নাথের স্নান যাত্রার আগে, তখন দেখা যায় প্রায় বারো তেরো হাজার টাকা তার মধ্যে জমা পড়েছে। তার মানে সেই হিসেবে চার মাস, গত চার মাস আগে যদি আমি খুলেছিলাম, তাহলে গত চার মাসে অন্তত আনুমান অনুমান করা হচ্ছে চার থেকে পাঁচ হাজার টাকা তার মধ্যে প্রণামী বাক্সে।
খুচরো পয়সাগুলো নেয়নি?
খুচরো পয়সাগুলো নেয়নি, কোনো রকম খুচরো পয়সায় হাত দেয়নি। ওর মধ্যে যে নোটগুলো ছিল।
এর আগে কখনো আপনার বাড়িতে চুরি হয়েছিল?
এর আগে একবার চোর এসেছিল, তখন এই সমস্ত সিকিউরিটিগুলো মানে বাইরে যে গ্রিলগুলো ছিল সেই গ্রিলগুলো ছিল না, শুধুমাত্র এই দরজায় তালা দেওয়া থাকতো। সে দরজার তালা ভেঙে চোর ঢুকেছিল, কিন্তু কোনো কারণবশত হয়তো সেবার হয়তো চুরি করতে পারেনি, হয়তো সজাগ হয়ে গেছিলো কিংবা হয়তো অন্য কোনো কারণবশত সে চুরি কোনো রকম কিছু চুরি করতে পারেনি, চলে চলে গেছিলো। পরের দিন সকালে উঠে দেখা যায়।
তখন সাবধানতা অবলম্বন করেছিলেন?
তখন সাবধানতা অবলম্বন করার জন্যই আমরা চারপাশে এরকমভাবে গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে, যাতে এইরকম ধরনের অনভিপ্রেত ঘটনাগুলো না ঘটে।
তো সেক্ষেত্রেও তো ঘটে গেল।
তা হ্যাঁ, সেক্ষেত্রেও এটা ঘটে গেল। তার জন্য তারপরে আবার বাইরে সিসি ক্যামেরাগুলো লাগানো হলো, যাতে আরও বেশি করে সিকিউরিটিটা আসে। কিন্তু সিসি ক্যামেরা এসে চোর এসে প্রথমে মনে হলো, আমার কাছে মনে হলো তার বডি ল্যাঙ্গুয়েজ দেখে, চোরের বডি ল্যাঙ্গুয়েজ দেখে মনে হলো একজন আসেনি, ওর সঙ্গে আরও বেশ কয়েকজন ছিল, অন্তত আরও দু তিনজন ছিল। তখন যখন ঢোকাটা দেখা যাচ্ছে চোরের, কিন্তু সে চোরের কি আছে, মুখটা গামছা দিয়ে বাঁধা আছে, খালি গায়ে আছে, একটা বারমুডা প্যান্ট পরা আছে। সে যখন ঢুকছে তখন বলছে তোমরা আগে এসো না, হাত দিয়ে ইশারা করছে যে তোমরা আগে ঢুকো না, যে এখানে সিসি ক্যামেরাগুলো চলছে এগুলো আগে বন্ধ করি। তাই এসেই ওরা দুটো সিসি ক্যামেরা বন্ধ করার চেষ্টা করে এবং পরবর্তীতে বন্ধ করে দেয়, কাপড় দিয়ে কাপড় চাপা দিয়ে বন্ধ করে দেয়।
কি দিয়ে, কাপড় বা কিছু দিয়ে চাপা দেয়?
এবার যেহেতু রাতে ঝড় বৃষ্টির রাত, এবার কাপড়টা থাকছে না, সেই হিসেবে তারা কি করে যে সিসি ক্যামেরা যে তারগুলো আছে সেই তারগুলো আবার কেটে দেয়। তারগুলো কেটে দিলে তারা একটা নিশ্চিত হয়ে যায় যে সিসি ক্যামেরাগুলো আর কাজ করছে না। তারপরে ওরা ওই গ্রিল কাটতে বসে।
প্রথমে তারের যে বেড়াটা সেটা কাটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে তারের বেড়াটা যে যেটা ছিল সেটা কাটে।
তারপরে দরজা।
হ্যাঁ, তারপর তবে আবার সিসি ক্যামেরাটা আমি দেখলাম একটা সিসি ক্যামেরার তারটা কাটতে পারেনি, সেটা ওই ন্যাকড়াটা সরে গেছে প্রায় আনুমানিক দুটো সময়, দুটো নাগাদ। সেই আনুমানিক দুটো নাগাদ যখন ন্যাকড়াটা সরে যায় তখন দেখা যাচ্ছে যে ওই গ্রিলগুলো খোলা আছে বা ওইগুলো কাটা আছে। তার মানে তারপর থেকে আর তাদের অস্তিত্ব চোখে পড়েনি। তার মানে মনে হচ্ছে যে ওই একটা থেকেই দুটোর মধ্যে তারা চুরি করে বেরিয়ে গেছে।
আচ্ছা, তুমি থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, আমি থানায় গিয়েছিলাম। থানায় গিয়ে একটা কেস ডায়েরি কেস কেস করে এসেছি। আমি বড়বাবুর সঙ্গে কথা বললাম, উনি বললেন যে এটা তো ডায়েরি হবে না, একটা কেস হবে। তার সঙ্গে সঙ্গে আমি <clears throat> উনি আমার অ্যাপ্লিকেশনটা ছবি করে নিয়ে যে ডিউটি অফিসার, হ্যাঁ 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 ডিউটি অফিসার আছে, ওনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন।
পুলিশ প্রশাসন এসেছিলেন? পুলিশ প্রশাসন এসেছিলেন?
পাঠিয়ে দিয়ে উনি ফোন করে দিলেন, এরকম স্টেডিয়াম পাড়াতে একটা চুরির ঘটনা ঘটেছে, একটু যান। একটু আগে দশ মিনিট আগে পুলিশ অফিসার এসেছিলেন, এসে ওনারা ওনাদের মতো করে তদন্ত করে গেছেন, ওনার কীভাবে চুরি হয়েছে না হয়েছে দেখে গেছেন, কিছু কিছু জিজ্ঞাসাবাদ করে গেছেন।
কি বলবেন একজন মানে গৃহস্থ হিসেবে, ধরুন এই যে আহ, দেবতাদেরও সিকিউরিটি নেই এখন, এমন অবস্থা হয়ে গেছে।
হ্যাঁ, এবার
সিকিউরিটি আপনি সিসি ক্যামেরা লাগালেন, তাও গাছ কেটে দেওয়া হলো।
হ্যাঁ তাও হ্যাঁ, এখন তো সেটাই তো ভাবছি যে এত নিরাপত্তা নেওয়ার পরেও যদি কোনো গৃহে চোর আসে বা তাহলে কি করা যাবে এখন? প্রশাসনের উপর দায়িত্ব। এখন প্রশাসন উনি ওনারা বললেন হয়তো চোর ধরা পড়বে, আমাকে আশ্বস্ত করলেন উনি।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল।